বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হলো যে আমরা জানি যে আমরা অ্যাসেসমেন্ট টুলসের বেজলাইন সার্ভে কাজটা বিদ্যালয়ে চলমান আছে। আমাদের কিছুদিন পূর্বেই একটি চিঠি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে আমাদের কাছে এসেছিল মাঠ পর্যায়ে। সেখানে বলা ছিল যে বেজলাইন সার্ভে কার্যক্রম আমরা ১ থেকে ১৫ই জুলাইয়ের মধ্যে সম্পন্ন করব এবং তারপরে বিদ্যালয় পর্যায়ে আমরা শিখন ঘাটতি দূরীকরণের জন্য একটা পরিকল্পনা গ্রহণ করব। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হলো যে বিদ্যালয় পর্যায়ে কিভাবে পরিকল্পনা আমরা গ্রহণ করব শিখন ঘাটতি দূরীকরণে শিখন অবস্থানের ভিত্তিতে যথাযথ কর্মপরিকল্পনা গ্রহণ। তো এটা আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ২২শে জুলাই পর্যন্ত করার জন্য সম্প্রতি চিঠি এসেছে, কিন্তু বাস্তব কথা হলো যে অনেক বিদ্যালয়ে ইতিমধ্যেই বেজলাইন কার্যক্রম শেষ হয়ে গেছে। তো যদি শেষ হয়ে যায় তো সেক্ষেত্রে আমরা আসলে কার্যক্রমটা কিভাবে করব, পরিচালনা করব, তাই নিয়ে আমি এখানে উপস্থিত হয়েছি। তো আমরা এখানে একটা বিষয় দেখতে পাই যে এটা আমি প্রথমেই বলে নিব যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমরা সবাই দেখব, এটি একটি নমুনা প্ল্যান। এটা আমার মনে হয়েছে যে আমার প্রাথমিক শিক্ষা পরিবারের যারা শিক্ষকবৃন্দ আছেন আপনাদের কিছুটা হয়তো কাজে দেবে। এটা আমি আবারও বলে নিই যে এটা টোটো ফলো করার দরকার নেই। তো এখানে একটা দেখতে পাই যে আমরা আসলে কার্যদিবস কতদিন পাবো। তো কার্যদিবস আমরা খুবই কম পাবো, ২৩-২৪ দিন সময় হয়তো পাবো। তার একটা বিস্তারিত নমুনা দেয়া আছে, আমি আর সেটা পড়তে যাচ্ছি না। তো এখানে বিষয়টা হলো যে ইসের এক শিফটের রুটিন যদি আমরা পর্যালোচনা করি, তো এক শিফটের রুটিন পর্যালোচনা করে দেখা যায় যে নিরাময় ক্লাসের জন্য আমাদের সপ্তম পিরিয়ডটিকে নির্ধারণ করা হয়েছে। এখন একটা প্রশ্ন হতে পারে যে আমরা আমাদের বেজলাইন সার্ভের থেকে যে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্রাইটেরিয়া শিক্ষার্থীদেরকে পাবো, তাদের ঘাটতিটা দূরীকরণ কিভাবে করব, কোন সময় করব, কখন করব। তো প্রথম কথা হলো যে আমরা এটাকে একটা পিরিয়ডকে বেছে নিতে পারি। আমাদের এক শিফটের রুটিনে দেখা যায় সপ্তম পিরিয়ডটা যেহেতু আমাদের নিরাময় ক্লাসের জন্য আছে, ওই পিরিয়ডটাকে যদি নিয়ে নিই তো সেক্ষেত্রেও একটা সমস্যা আছে। সপ্তম পিরিয়ডটা সেখানে সময় হলো মাত্র 30 মিনিট। তো আমরা এটাকে যদি চতুর্থ পিরিয়ডে নিয়ে আসতে পারি, তো চতুর্থ পিরিয়ডে আমাদের ৪৫ মিনিট, সেক্ষেত্রে আমাদের ১৫ মিনিট সময় বাড়বে। এবং এইটা আমাদের বৃহস্পতিবার স্টাফ মিটিং, এই স্টাফ মিটিংটা আমরা যে কোনো এক সময় যদি আমাদের নিজেদের মধ্যে সমন্বয় করে একটা করে নিতে পারি এবং এইটাকেও যদি আমরা পিরিয়ড টাইম ধরে নিই তাহলে আমরা সপ্তাহে ৫ দিন পাই। তো ৫ দিন পাওয়ার পরে এটা চতুর্থ পিরিয়ডকে সপ্তম পিরিয়ডে নিয়ে যাব আর সপ্তম পিরিয়ডকে চতুর্থ পিরিয়ডে নিয়ে এই টাইমটাকে আমরা কাজে লাগাতে পারি। কারণ সপ্তম পিরিয়ডে অনেক সময় শিক্ষার্থীরা তারা গেট রিটার্টেড এবং আমাদের শিক্ষকবৃন্দ সারাদিন পরিশ্রম করে তাদেরও একটা ক্লান্তিময় অবস্থা চলে আসে। তো যাই হোক, আমরা এই বিষয়গুলোকে আমি একটা প্রস্তাব আকারে রেখেছি, আপনারা করা যায় কিনা ভেবে দেখবেন। এবং দ্বিতীয় শিফটের দুই শিফটের যে স্কুল, সেক্ষেত্রে আমরা একটা রুটিন পর্যালোচনা করে দেখতে পাই যে প্রাক প্রাথমিকের ক্লাস শেষ হবার পরে 11:30 থেকে 12টা পর্যন্ত বাংলা, ইংরেজি, এই গণিতের এই নিরাময়মূলক ক্লাসটা করানো যেতে পারে, কারণ ওখানে একটা স্পেস আছে। এবং এক্ষেত্রেও প্রধান শিক্ষক উনি নির্ধারণ করে দিবেন যে 5 দিনের মধ্যে কয়দিন কোন বিষয়ের জন্য। অর্থাৎ যেহেতু আমাদের এক শিফট এবং দুই শিফটে ওই 5 দিনই আমাদের সবেধন নীলমণি, তো এক্ষেত্রে প্রধান শিক্ষক ঠিক করে দিবেন স্কুলের অবস্থান অনুসারে। যদি কোনো স্কুলে দেখা যায় যে শিক্ষার্থীরা বাংলায় খুব ভালো, ইংরেজিতে একটু দুর্বল আছে, বা বাংলা ইংরেজি দুটোতেই একটু ভালো, গণিতে একটু ইয়ে আছে, সমস্যা আছে, উনি সাবজেক্টের ডিমান্ড অনুসারে 2 দিন 2 দিন একদিন বা 3 দিন একদিন একদিন, যেভাবে হোক উনি করে দিবেন। হয়তো কোনো একটা সাবজেক্টকে 3 দিন দিবেন, সেখানের অবস্থা এরকম যে বাংলা ইংরেজি হতে পারে যে কোনো একটা সাবজেক্ট 3 দিন, এরপরে আরেকটা সাবজেক্ট একদিন, আরেকটা সাবজেক্ট একদিন। আমি কোনো সাবজেক্টের নাম বলছি না, এটা প্রধান শিক্ষক মহোদয় আপনারা নির্ধারণ করে দিবেন যে আসলে নিরাময় ক্লাসটা কোন দিন কোন সাবজেক্টে কতদিন হবে সপ্তাহে। এরপরে অনিয়মিত শিক্ষার্থীরাই মূলত পিছিয়ে থাকে, এই জন্য আমরা আরেকটা কাজ করতে পারি। এই 5 দিন 7 দিন আমাদের যা প্ল্যানিং করার জন্য সময় আছে, এটা আমরা শ্রেণীভিত্তিক আমরা মা সমাবেশ ডাকতে পারি। অর্থাৎ অভিভাবক সমাবেশ যেটা হয়, আমরা একসাথে একাধিক ক্লাস ডাকলে কেউ আসে কেউ আসে না। আমরা একেবারে ধরে ধরে যদি আমরা খুব টার্গেট নেই, সেক্ষেত্রে এক এক দিন এক এক সাবজেক্ট ক্লাসের যদি অভিভাবক সমাবেশ হয়, তাহলে অভিভাবক সমাবেশের উপস্থিতি খুব ভালো হবে। এবং মা সমাবেশ বা অভিভাবক সমাবেশ কিভাবে করা যাবে এই নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও আছে, আমি লিঙ্কটাও আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। এরপরে এখানে আমরা বাংলা বিষয় সরাসরি বিষয়ভিত্তিক চলে যাই কমন কথার পরে। এখন এখানে আমি বাংলা বিষয়টা আলোচনা করব না আজকে ভিডিওতে, এখনকার এই ভিডিওতে আমি ইংরেজি বিষয়টা মূলত দেখাবো। তো সুতরাং ইংরেজি এই বিষয়ের নিরাময়মূলক পাঠ দেওয়ার জন্য এবং বাংলা এবং ইংরেজি গণিত নিয়ে আমার আরও দুটি ভিডিও করার ইচ্ছা আছে। তো আমি এটা ইংরেজি বিষয়টা সারি, কারণ একসাথে সব সাবজেক্ট করলে ভিডিওর পরিধি বেড়ে যায়, অনেকে এটা দেখার ক্ষেত্রে এক ধরনের ক্লান্তি বোধ চলে আসে। তো ইংরেজি বিষয়ের ক্ষেত্রে আমরা যেটা বলবো যে আমরা নিরাময়মূলক পাঠ দেওয়ার জন্য বেজলাইন যে আমরা রেকর্ড সংরক্ষণ শখ, সেই শখটা যদি আমরা একটু ঘুরে আসি, দেখে আসি, যে সেই শখে আমরা দেখতে পেয়েছি এরকম একটা জিনিস, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীতে, অর্থাৎ আমরা যদি কন্টেন্টের সাথে মিল করি তাহলে এই ধরনের শিক্ষার্থী পাবো ক্লাস থ্রিতে, অর্থাৎ যেখানে কিছু শিক্ষার্থী কমান্ড ইনস্ট্রাকশনের অবস্থানটা যাচাই হবে, লিসেন অ্যান্ড অ্যান্সারের অবস্থা, read aloud text, reading with understanding, answering questions, তারপরে completing information, numbers in words, making sentence and writing about family, 4 or 3 sentence maybe. তো এই যে অবস্থানটা আমরা যাচাই করব সেই অবস্থানটা হয়তো এখানে ক্রস টিক থাকবে। যদি ইদার দেখা গেল যে one student can be able to get the proper answer, then he or she will get tick, otherwise he or she will get cross. তো এই টিক ক্রস দিয়ে আমরা কি করব? এই টিক ক্রস থেকে আমাদের প্ল্যান করতে হবে যে how we develop them, we need to take a plan. তো সেই প্ল্যানটাই আমরা এখানে একটু রিমেডি কলামে, অর্থাৎ আমরা যে বিষয়টা রেখেছি শখটা, সেই শখে গেলে বুঝতে পারবো। তো রিমেডি কলাম নামে আমরা অনেকগুলো কলামে এই বিষয়টা প্ল্যানের মধ্যে রেখেছি। তো সেখানে রিমেডি কলামে আসলে দেয়া আছে এবং রিমেডি কলামটা অনুসরণ করেই যদি একজন শিক্ষক তিনি শিখন শেখানো কার্যক্রম পরিচালনা করেন তাহলে এটা তার জন্য সহজ হবে। তারপরে আরও কিছু বিষয়টা বলা আছে যে এখানে ইংরেজি বিষয়ের বিদ্যমান অবস্থাকে শিক্ষক সর্বোচ্চ লেভেলে আমরা নেওয়ার চেষ্টা করব। আর হলো যে আমরা যদিও আগস্ট মাসটাই আমরা 31শে আগস্ট পর্যন্ত সময় পাবো, তার মধ্যে আমাদের 22শে আগস্ট থেকে 31শে আগস্ট আবার পরীক্ষাও আছে, যদি রুটিন সব কিছু ঠিক থাকে, দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা। তো তারপরে সেপ্টেম্বর অক্টোবর মাসটাকেও আমরা নিরাময়মূলক হিসেবে নিতে পারবো, যদিও সেখানে মাঠ পর্যায়ের কর্মকর্তা, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসার, ইউআরসি ইনস্ট্রাক্টর, সহকারী ইনস্ট্রাক্টর, ওনারা এক একটা বিদ্যালয়ে পরিদর্শনে গিয়ে তারপরে সেখান থেকে 25% স্টুডেন্টের অবস্থাটা যাচাই করার কথা। তো সেইটাকেও আমরা রিমেডিয়াল টাইম হিসেবে নিতে পারি, কারণ ওখানে ওনারা আসবেন, ওনারা যেহেতু মেন্টরিং পর্যায়ের কর্মকর্তা, তো সুতরাং মেন্টরিং করবেন, পরামর্শ দিবেন কোনো ঘাটতি থাকলে। তো আর কথা না বাড়িয়ে আমরা মূল রিমেডিয়াল ইনস্ট্রাকশন প্ল্যানে চলে যাই যে আসলে কিভাবে আমরা এটা করেছি। এটা প্রথমেই বলে রাখি যে এটা একটা স্যাম্পল প্ল্যান। এইটা বিষয়টা হলো যে এখানে এক একটা মানে একটা আইডিয়াল স্কুলের কথা চিন্তা করা হয়েছে যেখানে সকল লেভেলের স্টুডেন্ট আছে। তো যদি কোনো স্কুলের স্টুডেন্টের লেভেল অনুসারে যার যেই লেভেলটা ম্যাচ করে উনি সেই লেভেলের বিষয়টা রিমেডির এই কলামের যে নির্দেশনাটা আছে এই রিমেডি কলামের নির্দেশনাটা উনি ফলো করবেন। তো আমরা প্রথমে চলে যাই যে এখানে ইনস্ট্রাকশনটা আমাদের ছিল যে যদি কোশ্চেনে চলে যাই, একটু টুলসটা দেখি, টুলস এবং এইটা পাশাপাশি রেখে যদি আমরা একটু বাস্তব অবস্থাটা দেখতে চাই তাহলে আমাদের আরেকটু বোধগম্য বোঝার ক্ষেত্রে আরেকটু সহজ হবে। সেটা হলো যে আমাদের ক্লাস থ্রির যদি আমরা টুলসটা দেখি, তো ক্লাস থ্রির টুলসে দেখলে দেখতে পাই যে লিসেন অ্যান্ড ডুর ক্ষেত্রে আমাদের এখানে 5টা সেন্টেন্স দেয়া আছে। তো আমাদের বক্তব্য হলো যে লিসেন অ্যান্ড ডুর মূলত আসলে আমরা যদি কল্পনা করেছি, আমাদের সম্মানিত এই প্যানেলে যারা শিক্ষক এবং পিটিআই ইনস্ট্রাক্টর হিসাবে আমরা কাজ করেছিলাম, আমরা কয়েকজন মিলে এখানে একটা অবস্থা দাঁড় করিয়েছি। সেখানে ধরি যে আমরা এই কয়েক ধরনের আমরা ফাইন্ডিংস পেতে পারি যে লিসেন বাট ক্যান্ট আন্ডারস্ট্যান্ড, শুনে কিন্তু বুঝতে পারে না, listen properly by showing gesture appropriately but can't respond, even last listen but respond partly, শুনলে বলতে পারে সেটা অর্ধেক করে হাফলি বলতে পারে, অথবা gesture listen properly by showing gesture appropriately but can't respond. যে রেইজ your hand বলে teacher যদি হাত উঠায় সে হাত উঠাতে পারে, কিন্তু when teacher will says raise your, just say raise your hand without showing any gesture, then student cannot be able to carry out that instruction. এটা হলো প্রবলেম। তো এই ধরনের প্রবলেমের ক্ষেত্রে কি কি হবে, যে প্রথম কথা হলো যে বার্ষিক পাঠ পরিকল্পনার আলোকে এটা বার্ষিক পাঠ পরিকল্পনাটা আমরা ডিস্টর্ট করতে পারবো না। তো সেক্ষেত্রে আমাদের শ্রেণী উপযোগী কমান্ড ইনস্ট্রাকশনের যে তালিকা আছে, অর্থাৎ ক্লাস থ্রির আমি একটা বিষয় দেখে সেখান থেকে একটা তালিকা তৈরি করব যে আমার 10টা 12টা 14টা 15টা কয়টা সেন্টেন্স হয়, সেই সেন্টেন্স প্যাটার্নগুলো দিয়ে আমি সেন্টেন্সগুলোকে ফলো করাতে বা প্র্যাকটিস করাতে পারি। যদি আমরা এইটাকে নেই যে রেইজ your hand এখানে, তো সেক্ষেত্রে যদি আমি come here, go there, go to the door, এই টাইপের সেন্টেন্সও টেক্সট বুকে আছে, আমরা সেই বিষয়গুলোর কথাই এখানে মিন করেছি। এরপরে বাকি যে কথাগুলো এটা আর আমি পড়তে চাচ্ছি না, এখানে ইনস্ট্রাকশন হিসাবে দেয়া আছে, আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। এটা মূলত নেওয়া হয়েছে কোথা থেকে? এটা মূলত নেওয়া হয়েছে আমাদের টিজি থেকে। টিজিটাকে ফলো করতে হবে। টিজি থেকে আমরা মোটামুটি কিছু পয়েন্ট আকারে এনেছি। এখান থেকে অনেক পয়েন্ট বাদ যেতে পারে, অনেক মানে কি বলে যে ক্রোমোলজিক্যাল এই অর্ডারটা ডিস্টোর্ট হতে পারে, তো এইটাকেও আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব। এরপরে বিষয়টা হলো যে listen and answer. Listen and অ্যান্সারের ক্ষেত্রে সেক্ষেত্রেও ওখানে আমরা যে বিষয়গুলো বলেছি যে বার্ষিক পাঠ পরিকল্পনার আলোকে শিক্ষক জুন জুলাই মাস পর্যন্ত অধ্যায়ভিত্তিক পাঠ্যপুস্তকে ব্যবহৃত ইন্টারোগেটিভ ও রেসপন্সিভ বাক্যগুলোর একটি তালিকা করে নেবেন। তারপরে যে বিষয়টা হলো যে সকল শিক্ষার্থীদের শোনানোটা নিশ্চিত করতে হবে, এবং শোনানো যেহেতু এখানে লিসেন অ্যান্ড অ্যান্সার, মানে teacher যদি প্রবলেমটা আইডেন্টিফাই করেন যে উনি লিসেন করেন কিন্তু বাট কান্ট আন্ডারস্ট্যান্ড, তাহলে তো আপনাকে লিসেন করাতেই হবে। এবং who will ensure the listen of the students first? Teacher will have to ensure that. তো সেই জন্য teacher নিজে শোনানোটা নিশ্চিত করবেন এবং প্রয়োজনে তিনি ছবি বা অডিও ক্লিপিংস, তিনি যদি মনে করেন যে না আমি আর একটু বেটার বিষয়গুলো শোনাবো, তো সেক্ষেত্রে অডিও ব্যবহার করতে পারেন। বিভিন্ন সাইট আছে বা ওয়েবসাইট আছে, ইউটিউব আছে, সেখান থেকে, অথবা তিনি যদি কারো কথাটাকে রেকর্ড করে এনে শোনাতে পারেন, অথবা নিজের কথাটাকে সুন্দর করে যদি রেকর্ড করে নিয়ে এসে শোনাতে পারেন, that good enough, fair enough. এরপরে শিক্ষক শিক্ষার্থী অর্থাৎ কৌশলের কথা, শিক্ষক শিক্ষার্থী, তারপরে শিক্ষার্থী শিক্ষার্থী, এই ধরনের বিভিন্ন অ্যাপ্রোচের কথা বলা আছে। এইভাবে করে আমরা ব্যবস্থা করব আর কি, অনুশীলনের ব্যবস্থা। দেন তারপরে যে বিষয়টা আসছে, read aloud text and answering the question. তো এখন এখানে প্রবলেম হতে পারে যে students cannot recognise the letter. এটা একটা ভেরি ডেঞ্জারাস প্রবলেম, অত্যন্ত অত্যন্ত মানে কি বলে যে একটা অ্যালার্মিং বলবো যে আমাদের প্রাইমারির জন্য যে অনেক বড় একটা সমস্যা এটা, যে তারা লেটারই চিনে না, আবার অথবা সে পড়বে কোত্থেকে। আরেকটা সমস্যা হতে পারে যে student fail to read the words correctly, letter চেনে কিন্তু ওয়ার্ডসটা কারেক্টলি পড়তে পারে না, এ চিনে, এন এন চিনে, টিও চিনে, অথবা সি চিনে, এ চিনে, পিও চিনে, কিন্তু CAP cap যে হয় বা ANT ant হয় এটা মিলাতে পারে না, এটা প্রবলেম রয়ে গেছে, এই একটা প্রবলেম হতে পারে। অথবা students can read the text aloud but fail to understand the meaning, অর্থাৎ এখানে মিনিং মানে ওই অর্থ করা ঠিক না, মানে to get the message, students fail to get the message বা to understand the message of the text. কারণ রিডিংয়ের সাথে যদি এই আন্ডারস্ট্যান্ডিংটা না থাকে তো সেক্ষেত্রে অর্থাৎ একটা বড় সমস্যা রয়ে যায়। তো সেই জন্য আমরা এখানে তিনি পাঠ্যপুস্তক এখানে যে রিমেডিটা রেখেছি সেটা হলো যে বার্ষিক পাঠ পরিকল্পনার আলোকে শিক্ষক শ্রেণী উপযোগী টেক্সট নির্বাচন করবেন। সেক্ষেত্রে তিনি পাঠ্যপুস্তক থেকে হুবহু কোনো টেক্সট নির্বাচন কিংবা নিজের মতো করে তৈরি বা সংগ্রহ করবেন এবং যে সমস্ত শিক্ষার্থী লেটার চেনে না তাদেরকে লেটার কার্ড বা চার্ট ব্যবহার করে লেটার চেনানোর ব্যবস্থা করতে হবে। এটা অনেক বেশি একটা ফোকাসিং জায়গা। যদি আমার লেটারই না চেনে তো তাকে নিয়ে আমি আর অযথা অন্য চেষ্টা করে লাভ কি, তাকে লেটার চেনাতে হবে, সে 3 হোক 4 হোক 5 হোক যে কোনো শ্রেণীর। যে সমস্ত শিক্ষার্থী ওয়ার্ডস পড়তে পারে না তাদেরকে প্রত্যেকটি লেটারের সাউন্ড সম্পর্কে সচেতন করতে হবে, কারণ এটা একটা বিষয় ইংরেজির ক্ষেত্রে এই বিষয়টা আমার কাছে খুবই খুবই ইন্টারেস্টিং মনে হয়। কারণ হচ্ছে লেটার নেম এবং লেটার সাউন্ডের মধ্যে অনেক অনেক তফাৎ আছে। আমরা জানি যে ভাওয়েল সাউন্ড আছে, কনসোনেন্ট সাউন্ড আছে, এবং আমাদের initial sound, middle sound, final sound, এই সাউন্ডগুলোকে আমরা কিভাবে কিভাবে উচ্চারণ করব এইটা আমাদের সচেতন হতে হবে এবং শিক্ষার্থীদেরকে সচেতন করতে হবে। তারপরে প্রথমে নির্বাচিত টেক্সটটি শিক্ষার্থীদের শোনানোর ব্যবস্থা করা, অডিও ক্লিপসিং ব্যবহার করতে পারি, অর্থাৎ একটা টেক্সট যদি আমি শোনাতে এদেরকে দক্ষতা অর্জন করাতে চাই, তো এদের ধরে নিলাম যে সে পড়তে পারে না, তখন এই জাতীয় যে টেক্সটগুলো আছে এই টেক্সটগুলো আমাদেরকে আগে নিজে পড়ে শোনানো হবে এখানে। তারপরে কিছু গেম লাইক অ্যাক্টিভিটিস হতে পারে, ট্রু ফলস হতে পারে, ফিল ইন the blanks হতে পারে, ইনফরমেশন ট্রান্সফার হতে পারে। এটা করব কখন? যে অর্থাৎ এই বিষয়টুকু বোঝার জন্য যে সে কি এই রিলেটেড কোনো অ্যান্সারগুলো সে আন্ডারস্ট্যান্ড করতে পেরেছে কিনা। এই ধাপে যাব তখনই যখন আমার উপরের এই বিষয়গুলো আমি অ্যাচিভ করাতে পারবো। তো যদি আমি মনে করি যে আসলে এই বিষয় উপরের এই ধাপগুলোই অ্যাচিভ হয় নাই, তাহলে আমার এখানে গিয়ে প্র্যাকটিস করায় কী লাভটা? তো এই জন্য আমি প্ল্যানে শুরুতেই বলে নিছি যে আমার শিক্ষার্থীর অবস্থান কোথায় আছে, কোন পর্যায়ে আছে, সেই অবস্থান থেকে আমি ড্রাইভ দেওয়ার চেষ্টা করব যে আমি সামনের দিকে কিভাবে আগাবো। কমপ্লিটিং ইনফরমেশনের ক্ষেত্রে যে আমার এখানে দেখি যে কোন প্যাটার্নে আমার প্রশ্নটা দেয়া, কমপ্লিটিং ইনফরমেশন এরকম একটা প্যাটার্ন দেয়া আছে ক্লাস 3-র ক্ষেত্রে। তো সেটা হলো যে নির্দিষ্ট শব্দের শব্দাংশ ভাগ করে বা বারবার অনুশীলন করানো, যে এখানে বারবার অনুশীলন, name, age, class, schools name, অন্তত এই যে বেসিক জায়গাগুলো এগুলো আমাদের শিক্ষার্থীরা পারে না, তো সেইটা আমরা কিভাবে প্র্যাকটিস করাবো এক একটা ধরে ধরে প্র্যাকটিস করানোর কথা এখানে বলা হচ্ছে। Numbers in words, numbers in ওয়ার্ডসে কী আছে যে নাম্বারস ইন ওয়ার্ডসে এখানে ক্লাস 3-তে সর্বোচ্চ maximum numbers in words writing class 3-তে হলো 20 পর্যন্ত। তো আমরাও এখানে সেটা বলছি, বলার চেষ্টা করেছি যে শিক্ষক নাম্বার চার্ট ব্যবহার করে শিক্ষার্থীদের সাথে নাম্বারগুলো চিনতে সহায়তা করবেন এবং যে নাম্বারটি লিখতে হবে সেই শব্দটিকে কয়েকবার উচ্চারণ করে শোনানোর ব্যবস্থা করবেন। দেন শিক্ষক ডটেড 4 লাইন্সের সহায়তা তাদেরকে নির্দিষ্ট নাম্বারগুলো লিখতে বলবেন। তারপরে হলো যে নাম্বার কার্ড দেখিয়ে নাম্বারগুলো বানান করতে দিবেন। যে শুধুমাত্র যদি আমি প্রথমেই ধরে ধরে এরকম বানান করতে দেই তাহলে হবে না। আসলে এই সমস্ত এই যে যতগুলো এখানে 4টা পয়েন্ট লিখেছি, 4টা পয়েন্টে টিজির মধ্য থেকে নেওয়া, আমরা টিজিটাই সবচেয়ে বেশি অনুসরণ করার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানাই। এবং টিজি আমাদের এনসিটিবির ওয়েবসাইটেও আছে, আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেব। আচ্ছা, তারপরে মেকিং সেন্টেন্স, মেকিং সেন্টেন্সের ক্ষেত্রে এখানে যেটাকে আমরা আমাদের মতো করে বাক্য রচনা বলে থাকি, তো সেই মেকিং সেন্টেন্সটা হলো যে যদি প্রবলেমটা কি হতে পারে, স্টুডেন্টস ক্যানট মেক সেন্টেন্সেস। তো এই সমস্যার উত্তরণ যদি ঘটাতে চাই, সেটা হলো যে একটা বাক্যাংশ ব্যবহার করে ম্যাচিংয়ের মাধ্যমে বাক্য তৈরি করতে শিক্ষার্থীদের অনুশীলন করানো যেতে পারে, অথবা বাক্যের সাথে নতুন শব্দ যুক্ত করে বাক্য সম্পূর্ণ করা, যেমন I have a pen, blah blah blah, pencil, book, এই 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 এইভাবে করে করে, অথবা ফিল ইন the ব্লাঙ্কসের মাধ্যমে শিক্ষার্থীদের অনুশীলন করানো যেতে পারে, অথবা ওয়ার্ড রিঅ্যারেঞ্জিংয়ের মাধ্যমে বাক্য গঠন করতে দিয়ে অনুশীলন করানো যেতে পারে।
লাস্ট সেটা হলো যে ফ্রি হ্যান্ড রাইটিং ক্লাস 3-র ক্ষেত্রে, যে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্ষেত্রে স্টুডেন্টস তাদের নিজস্ব থিঙ্কিং সম্পর্কে লিখতে পারে না, তো সেক্ষেত্রে আমরা রিমেডিয়াল রেখেছি, সেটাও টিজির থেকে নেওয়া, যে শিক্ষার্থীদের ছবি দেখিয়ে অথবা কোনো ক্লু দিয়ে সে সম্পর্কে তাদের চিন্তাগুলো খাতায় লিখতে দেয়া, সে আলোকে বাক্য তৈরি করতে দেয়া, তারপরে হলো যে নিজের সম্পর্কে অথবা নিজের পরিচিত কোনো বিষয় সম্পর্কে লিখতে দেয়া। তো এটার জন্য আসলে এখানে আমরা দেখি যে আমাদের তৃতীয় কলামে এখানে বেশ কিছু টেন্টেটিভ টাইম দেয়া আছে। এই টাইমটা যে একেবারেই সঠিক তা না, বিষয়টা হলো যে আমরা আমাদের মতো করে একটা টাইম বসিয়েছি। যদি আপনি মনে করেন যে এর চেয়ে কয়েকদিন বেশি কম লাগবে। আবার যেটা না বললেই না, যে একজন শিক্ষার্থী যদি এরকম হয় যে আপনার ক্লাসের অধিকাংশ শিক্ষার্থী এরকম হয় যে সে লেটারই চিনে না, লেটার লিখতেই পারে না, তো তাকে কি আর আমি রাইটিং প্র্যাকটিস করানোর কোনো দরকার আছে? তো সুতরাং ওই দিনগুলো তো আমি নিয়ে নিতে পারি। তো সেটা হয়তো তাকে রাইটিং প্র্যাকটিসটা বা নাম্বারস ইন ওয়ার্ডস আমি প্র্যাকটিস করাবো, সেটা আগে তা তো আমার এনশিওর হতে হবে যে my students can be able to write the all alphabets. এইটা যদি তখন লিখতে পারে তখন আমরা এটা করতে পারবো। তারপরে ক্লাস ফোরেরটাও আমরা এইভাবে দেওয়ার চেষ্টা করেছি এবং ফাইভেরটাও আছে। তো আমি আজকে ভিডিওটা এই ক্লাস 3 পর্যন্তই রাখি। যদি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও আমি ক্লাস 4-এর ইংরেজির প্ল্যানটা কিভাবে করব তা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।